আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। shahinurs recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার মুচমুচে এবং মুখরোচক একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়া খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ। চটপটা টাইপের ঝালঝাল এই নাস্তাটা বানিয়ে নেওয়ার জন্য আজকে আমি ব্যবহার করব আটা, ডিম আর আলু। আর এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। বিকেলবেলা চায়ের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তো চলুন এই নাস্তাটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পরিমাণে আটা। আটার পরিবর্তে কিন্তু ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু স্বাদের ব্যালেন্সটা অনেকটাই ভালো লাগবে। তো এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। তেলটাকে আটার সাথে ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মিশে যাবে এটা কিন্তু ততটাই মুচমুচে হবে। তো আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নিচ্ছি। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা হবে একটু সফট। একটা ডো আমি এখানে বানিয়ে নিয়েছি আর অনেকটাই সফট হয়েছে দেখুন। এটা যেন আরও একটু সফট হয়ে যায় সেজন্য উপর থেকে আরও একটু তেল মাখিয়ে আমি এটাকে রেখে দেবো 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে। আর এই 10 মিনিটে এটা রেস্ট হতে থাকুক। আমি এদিকে ভেতর যে পুরটা ব্যবহার করব সেটা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি আলু। আগে থেকে দুটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে সেটাকে আমি ম্যাশ করে রেখেছি যেন ভিডিওটা অনেক বেশি বড় হয়ে না যায়, তো সেজন্য আগে থেকে এই কাজটা আমি করে রেখেছি। এরপর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম একদম ছোট করে কুচি করে, তো সেটা আমি নিয়ে নিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে। এটা দিয়ে হবে, খুব বেশি পেঁয়াজের প্রয়োজন নেই এখানে। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, আধা চা চামচ পরিমাণে লবণ, আধা চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আধা চা চামচ পরিমাণে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া আধা চা চামচ পরিমাণে, চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম আমি এখানে 1 চা চামচ পরিমাণে। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিয়ে দিতে পারেন, তবে এই ধরনের নাস্তাগুলোর যে পুর থাকে সে পুরগুলোর মধ্যে একটু ঝাল ঝাল হলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো আমি আমার পছন্দ মতো ঝালের পরিমাণটা দিয়ে দিয়েছি। এরপর সব কিছু একসাথে ভালো মতো মাখিয়ে নিলে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। মাখিয়ে নেওয়া হয়ে গেলে লবণটা একটু চেক করে নিতে পারেন যে ঠিকঠাক আছে কিনা। তো আমি যেটা করব, আমি দুই ভাগে ভাগ করে রাখছি। কেন রাখছি সেটা একটু পরে আমি বলে দিচ্ছি। দুইটা ভাগে আমি ভাগ করে রেখে দিলাম।
এদিকে যে খামিরটা বানিয়ে রেখেছিলাম সেটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে। তো এটা আরও একটু সফট হয়ে গেছে, যেহেতু আমি রেস্টে রেখে দিয়েছিলাম উপর থেকে একটু তেল মাখিয়ে, তো এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আরও একবার একটু ময়াম দিয়ে দিতে হবে। আমি একটু ময়াম দিয়ে দিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেলে এটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আমি 2 কাপ পরিমাণে আটা নিয়েছিলাম, তো সেটা দিয়ে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি, মানে দুইটা রুটি বেলে আমি তারপর নাস্তাগুলো বানিয়ে নেব। তো দুইটা ভাগের জন্য কিন্তু আমি যে পুরটা বানিয়েছিলাম সেটা আমি দুই ভাগ করে রেখে দিয়েছি। লেচিগুলো দিয়ে আমি দুইটা প্যারা বানিয়ে নিচ্ছি এখানে। আর যেহেতু আমি 2 কাপ পরিমাণে আটা নিয়েছিলাম আর খামিরটা বানানোর পরে দুই ভাগে ভাগ করে নিলাম, তার মানে এক একটা ভাগে 1 কাপ পরিমাণে আটা আছে। আর রুটিগুলো যে বেলে নেব নাস্তার জন্য সেগুলো কিন্তু বেশ খানিকটা বড় সাইজের হবে। তো একটা প্যারা আমি এখানে নিয়ে নিচ্ছি, আর একটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যেন ড্রাই হতে না পারে। আর এখানে একটু আটা বা ময়দা ছিটিয়ে নিতে হবে। আমি একটু আটা ছিটিয়ে নিয়েছি রুটিটা বেলার সুবিধার্থে। একটু বড় সাইজের রুটি বেলে নেব আমি এখানে। অনেক বেশি পাতলা করার দরকার নেই বা অনেক বেশি মোটা করারও দরকার নেই। নর্মালি আমরা যে রুটি বানাই সেই রুটিটা যেমন থাকে পুরুত্ব তেমন হলেই কিন্তু চলবে। মাশাআল্লাহ অনেক বড় সাইজের একটা রুটি কিন্তু আমি এখানে বেলে নিয়েছি। আর যে পুরুত্বটা একটু দেখিয়ে দিলাম। এবার যেটা করব, আমি যেই পুরটা বানিয়ে রেখে দিয়েছিলাম, দুই ভাগে ভাগ করে রেখেছিলাম, সেই আলুর পুরটা একটা ভাগ আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে এইভাবে করে পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে দিতে হবে। পুরো রুটিটা বলতে কিনারে যে অংশগুলো, একদম সাইডের যে অংশগুলো, সেগুলো বাদ দিয়ে দিতে হবে। একটু দেখাচ্ছি আমি। ঠিক এইভাবে করে মাঝখানে এইভাবে ছড়িয়ে দিতে হবে এই পুরটা। এবার এক পাশ থেকে আমি এভাবে করে ভাঁজ দিয়ে আসছি, একটু দেখে বুঝে নিতে হবে। এটা আলতো করে ধরে এই কাজটি করতে হবে যেন আবার খুব বেশি লুজ থেকে না যায়, একটু টাইট করে পেঁচিয়ে আসতে হবে একটা পাশ থেকে। দেখুন এভাবে করে যখন আমি একদম কিনারে চলে এসেছি, এই যে খালি পাশটা একদম এই পাশে, এখানে একটু পানি দিয়ে দিচ্ছি আমি, যেন আঠার কাজ করে এই পানিটা। এভাবে করে এবার আটকে দিলে কিন্তু আর ছুটে আসবে না ইনশাআল্লাহ। দেখুন এভাবে করে একটু রোল করে দিচ্ছি যেন আটকে যায়। এই যে পানি দিয়ে দিলাম, এটা যেন ভালো করে আটকে যায় আর সব দিকে যেন সমানভাবে আলুর এই পুরটা ছড়িয়ে যায়। একটুখানি রোল করে দিয়েছি, এই যে এমন হয়েছে এটা। এবার এটাকে কেটে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি একটু কেটে নিচ্ছি এটাকে, কেমন করে কাটছি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরুত্বটা হবে ঠিক এমন। এভাবে করে আমি একটু কেটে নিচ্ছি এটাকে। আলতো করে ধরে তারপর কিন্তু কাটতে হবে, খুব বেশি জোরে ধরা যাবে না। আর এখন দেখতে একটু এবড়ো থেবড়ো টেরা বেঁকা মনে হলেও এটা কিন্তু একটু পরে আমি সোজা করেই নেব, একটু গোল করেই নেব এটাকে। সেই কাজটি খুবই সহজ, আমি দেখিয়ে দিচ্ছি।
একটা রুটি বেলে আমি এভাবে করে কেটে নিয়েছি দেখুন। এবার আমি একটু ঠিক করে রাউন্ড করে দেখাচ্ছি দেখুন। তিন কোনা হয়ে গিয়েছিল, এভাবে ধরে আলতো করে একটু এভাবে করে ধরলেই কিন্তু হয়ে যাবে। একটু রোল করে দিলেই এটা সুন্দর করে গোল হয়ে যাবে। চাইলে এরকমই রাখতে পারেন, আবার চাইলে যে এভাবে একটু চ্যাপটা করে দিতে পারেন। দেখুন, যেমন ইচ্ছা করে নিতে পারেন, কোনোভাবেই কিন্তু এই আলুর পুরটা আর বের হয়ে আসবে না। সবগুলো নাস্তা একইভাবে আমি এরকম করে নিচ্ছি, আর বাকি যে রুটিটা আছে সেটাকেও বেলে এখন এইভাবে করে পুর ভরে আমি কেটে রেডি করে নেব। সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে, কেটেও নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি একটা বাটিতে দুটা ডিম। বিসমিল্লাহির রহমানির রাহিম। দুটা ডিম নিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ। এবার ভালো মতো ফেটে নিতে হবে। ডিমটা ফেটে নেওয়া হয়ে গেলে আমি নিয়ে নিচ্ছি নাস্তাগুলো। একটা নাস্তা নিয়ে এভাবে করে এটার মধ্যে ডিপ করে নিতে হবে, মানে ডিমের মধ্যে একটু ডিপ করে নিতে হবে। এই ডিপটা করার কারণে কিন্তু এই যে আলুটা দিয়েছি সেটা বেরো হয়ে আসবে না, আর খেতেও অসাধারণ লাগবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলা আমি আগে থেকে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটাকে কিন্তু গরম করে নেওয়ার পরে আমি চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি। দিয়ে আমি এক এক করে এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এখানে একটু ডুবো তেলে কিন্তু এই নাস্তাটাকে ভেজে নিতে হবে। নাস্তাটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এটা একেবারে উপর দিকে চলে আসবে ভেসে, যেহেতু আমি ডুবো তেল দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে এগুলোকে ভেজে নিতে হবে। সময় লাগবে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো। যেহেতু এই নাস্তাগুলোর মধ্যে অনেকগুলো ভাঁজ আছে, ভাঁজগুলোর ভেতরে যেন ভালো মতো ভেজে মুচমুচে হতে পারে সেজন্যই কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে তারপর এটাকে ভাজতে হবে। বাড়িয়ে দিলে দেখা যাবে কালারটা ঠিকই চলে আসবে, তবে ভেতর থেকে ভাজাটা ঠিকঠাক হবে না। আর যেহেতু উপরে একটু ডিমের মধ্যে আমি এটাকে একটু ডুবিয়ে তারপরে ভেজেছি, তো ডিমটাও যেন পুড়ে না যায় সেজন্যই কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে তারপর ভেজে নিতে হবে। কথা বলতে বলতে বেশ কয়েকবার উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি, আর মাশাআল্লাহ সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এগুলোকে তেল থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি, আর বাকি যে নাস্তাগুলো আছে একইভাবে ভেজে তারপর তুলে নেব। তো এই তো খুব সহজেই বানিয়ে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে একটি নাস্তা, যেটা খেতে হয় অসাধারণ। একবার কাউকে বানিয়ে খাওয়ালে কিন্তু বারবার খেতে চাইবে, এটা এতটাই মজার এবং টেস্টি। ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য যদি বানিয়ে দেন, পরিবারের সবাই কিন্তু খুশি মনে খেয়ে নেবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।